Good morning, hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা নারী, আমরা সব পারি। নারীর রূপবতী ও গুণবতী হওয়ার থেকেও বেশি জরুরি ভাগ্যবতী। হে ঈশ্বর, প্রত্যেকটা জন্মে আমি যেন স্বামী হিসেবে তাকেই পাই। সকালের সব কাজ বাজ সেরে সকালে নাস্তা খাওয়ার পরে আমার কর্তা আমাকে বলে, চলো বাজারে যাই বাজার করতে। আসলে আমিও তাতে বেশ খুশি হই। সে অন্য অন্য দিনগুলোয় ব্যস্ত থাকে, সে ভাবে ছুটির দিনে আমি যদি একটু বাজার করতে যাই তাকে নিয়ে যাই। আসলে সে তো সবসময় চার দেয়ালের ভিতরেই থাকে। আসলে খুশি করতে গেলে যে বাইরে কেনাকাটা কিংবা ঘোরাঘুরি সেটা লাগে না, একটু ভালোবাসা কিংবা একটু সময় দিলেই সেটাই সবচেয়ে বড়। তো সে আমাকে নিয়ে বাজার করতে অনেক ভালোবাসে আর আমি ওতে খুশি, দুজন মিলে বাজার করা। তো সকালে দুজন মিলে বাজারে গিয়েছিলাম আর রোদ্দুরের ভিতরে সৃজামণিও গিয়েছিল। তো বাজার করে নিয়ে এসে সব কিছু গুছিয়ে এখন কেটে বেছে দুপুরের রান্না। আমার কর্তা বলছে সে আজকে ছোটো মাছ রান্না খাবে, আর ছুটির দিন মানে মেয়েদের আবদারের মুরগির মাংস। তো আমি উচ্ছে আলু চিংড়ি মাছটা দিয়ে ঝোল রান্না করছি। আর এখানে ছোট যে মাছ পুঁটি মাছ সেটা আমি সরিষা বাটা পেঁয়াজ দিয়ে রান্না করলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আর রান্না করব মুরগির মাংস। আসলে যেদিন বাজার করে নিয়ে আসি ওই দিন অনেক সময় লাগে, একা হাতে সব কিছু গোছাতে। সৃজা সোনাও অনেক ছোট, তাকে একটু সময় দেওয়া লাগে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে এখন রান্না বান্না। আজকে রান্না করছি উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, সাথে পুঁটি মাছ সরিষা বাটা কাঁচা ঝাল দিয়ে ভুনা করছি, আর মুরগির মাংস। তাড়াহুড়া করে যতটুকু রান্না করছি। তারপরেও আমার মেয়ে কিংবা আমার কর্তা খেয়ে খুবই খুশি। সে খাবার শেষে বলছে রান্নাগুলো অনেক ভালো হয়েছে। বিশ্বাস করেন আজকে রান্নাগুলো অনেক তাড়াহুড়ো করেই করছিলাম, তারপরেও যে এত প্রশংসা পাবো ছেলে মেয়ের কাছ থেকে, কর্তার কাছ থেকে ভাবি নাই। তো এখানে আমি মুরগির মাংসটা কষাই দিয়ে দিয়েছিলাম আর নামানোর আগে দিয়ে দিয়েছি গরম মশলা। তো আমার মুরগির মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমার আজকের মতো রান্নাবান্না শেষ। আর বাইরের ওয়েদারটা দেখুন, কখন বৃষ্টি, কখন মেঘ, কখন রোদ্দুর। তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি।